Welcome to Kamal Kolkata. Kamal Kolkata উপস্থিত চৌরাস্তা Barisha high school. Barisha high school 1856 সালে যেটা স্থাপিত হয়েছিল। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে এই ব্লগটা আপনারা দেখেছেন গত বছর। বরিশা হাই স্কুলের সরস্বতী পুজো 2024-এ 4 নম্বর ব্লগ আজকের কামালদা শুরু করে দিল। আপনাদের জন্য উপহার দিচ্ছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল। মিনিমাম 10টা থেকে 15টা স্কুল আজকের উপহার পাবেন। কামালদার সাথে থাকুন, কামাল কলকাতা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। Barisha high school Chowrasta metro station থেকে নেমেই বরিশা হাই স্কুল, ঐতিহাসিক স্কুল। 1856 সালে বরিশা হাই স্কুল স্থাপন হয়। এই স্থাপিত স্কুলের উপরে সরস্বতী পুজো। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দেখতে হবে। হাই স্কুল পুজো আচ্চা চলছে। কামাল কলকাতা ইউটিউব চ্যানেল ঢুকে পড়েছে। কি বল বল, জিভে প্রেম করে বল, কি বলছিলিস? কোন ক্লাস তোদের? কি বলবি তো, কোন ক্লাসে পড়িস?
আমি 7B।
7B। কেমন হচ্ছে পড়াশোনা?
ভালো।
সরস্বতী পুজো আজকে কেন করা হয়?
জানি না।
আচ্ছা, সরস্বতী বানানটা বল।
দন্তের স র দন্তের সয় বয় তয় দীর্ঘি।
গুড, ভালো ছিল। পড়াশোনা কর ভালো করে। আজকে আনন্দ করবি?
হুম।
আজকে এখানটা সারাক্ষণ থাকবি? হ্যাঁ,
এই 12টা না চলে যাও।
12টা। খুব ভালো থাকবি। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা দেখতে থাকবি, কামাল কলকাতা। এটা কি বাজাচ্ছিস?
আমি এটা কাঁসর বাজাচ্ছি।
কি নাম?
আমার নাম সাগর গঙ্গোপাধ্যায়।
কোন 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 ক্লাসে পড়িস?
আমি 7-এ পড়ি।
7।
হ্যাঁ।
সরস্বতী বানান বল।
স দন্তের স বয়শূন্য র আর দন্তের সয় বয় আর তয় দীর্ঘই।
খুব ভালো, খুব ভালো, শুভেচ্ছা রইল। দারুণ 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 দারুণ। এখানে সবাই জানে। এটা কি হচ্ছে? অঞ্জলি।
অঞ্জলি একবার হয়ে গেছে, আবার।
অঞ্জলি হচ্ছে।
আরে যাও না, আপনি ব্লগটা ছাড়বেন তো? কখন ছাড়বেন?
স্যার কেমন লাগছে আজকে দিনটা?
খুব ভালো লাগছে। সব পুরনো মাস্টারমশাইদের সঙ্গে কথা হচ্ছে, পুরোনো দিনের কথা, খুব ভালো লাগছে।
ছাত্র
বা ছাত্ররা আসছে, এসে নমস্কার করছে, বলছে পুরোনো দিনের কথা, কীরকমভাবে দারুণ লাগে।
দারুণ লাগে।
নবীন প্রবীণ একাকার হয়ে গেছে আর কি।
আচ্ছা
নবীন প্রবীণ একাকার হয়ে গেছে।
স্যার, আজকে সরস্বতী পুজো, আরেকটা কি ডে আছে?
হ্যাঁ, আজকে একটা আছে।
হ্যাঁ আচ্ছা, আরেকটা কি ডে আছে?
Valentine day.
Black day. আচ্ছা স্যার, ব্ল্যাক ডেটা হওয়ার জন্য কি আমরা এত হাসতে পারছি?
একদম একদম।
ওদের ফ্যামিলি তো আজকে কাঁদছে, কিছু করা উচিত না?
আলো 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 অন্ধকার না থাকলে যেমন আলো বোঝা যায় না, দুঃখ না থাকলে সুখ বোঝা যায় না।
আলো থাকলে অন্ধকার থাকবে,
চক্রবৎ পরিবর্তন্তে সুখানি চ দুঃখানি চ।
ওরে বাবা,
আলো থাকলে অন্ধকার থাকবে।
কি নাম আপনার?
অশোক চ্যাটার্জি।
আপনার নাম?
গৌরাঙ্গ শীল।
গৌরাঙ্গ সিং। আপনার নাম?
দেবকুমার চন্দ্র।
আপনার নাম?
দ্বিজেন জোদ্দার।
আপনার নাম?
অনুপম সৎপতি।
খুব ভালো লাগছে। দিদি আপনার নাম?
মলি গুপ্তা।
কিছু বলুন সরস্বতী পূজা।
সরস্বতী পুজো মানেই এখন খুব আনন্দের দিন, বাচ্চারাও আনন্দ করছে, আমরাও আনন্দ করছি, সবাই মিলে একদম একত্রিত হয়ে খুব ভালোভাবেই আমাদের আজকের দিনটা সেলিব্রেট করছি। Thank you.
খুব সুন্দর। কামাল কলকাতার ইউটিউব চ্যানেল আজ চলে এসছে। বরিশা হাই স্কুল 1856 সালে এই স্কুল স্থাপিত হয়। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। কামাল কলকাতার সাথে। কি নাম?
অমরিশ গড়াই।
বল বল, কেমন লাগছে আজকে?
ভালো লাগছে, আমার পুরোনো স্কুলে এসেছি। এই স্কুলে আসতে রোজই প্রত্যেকবারই আসি, এবারও এসেছি, ভালো ভালো লাগে।
লাগছে?
এর মতো জায়গা নেই সত্যি।
কি বল না, বল না, একটা গান গা।
আমি গান গাইবো? আমি গান গাইবো, কি গান গাইবো? কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
লাভলি লাভলি, অনেক শুভেচ্ছা সরস্বতী পুজোর। কেমন লাগছে দাদা?
খুবই ভালো লাগছে, নস্টালজিক লাগছে। অ্যাকচুয়ালি আমি পুরনো স্টুডেন্ট এই স্কুলের, এক্স স্টুডেন্ট, 14 বছর আগে প্রায় এখান থেকে বেরিয়েছি।
এক্স এটা কে ওয়াইফ?
আমার ওয়াইফ।
ও এখানকার?
না, উনি এখানকার না, উনি দেখাতে নিয়ে এলাম স্কুল কেমন ছিলেন আমাদের।
কেমন লাগছে? তখনও তো উৎসব করতেন, এখন চুপচাপ বইয়ের পাশে।
না না।
হ্যাঁ, সরস্বতী ভ্যালেন্টাইন্স ডে চলছে। কেমন লাগছে স্যার?
বলুন।
কেমন লাগছে?
ভালোই লাগছে, নিজেদের স্কুলে এত বছর বাদে প্রত্যেক এতে আসাতে ভালোই লাগে। সবাই আমরা এখানকারই স্টুডেন্ট।
আপনার নাম?
সৌম্য রায়।
আপনার নাম?
সুপ্রিয় দাস।
মানে কিভাবে আগে আপনারা এখানে পড়াশোনা করতেন?
আমরা এখানে 90 স্টুডেন্ট।
হ্যাঁ,
90 90, 92,
92 ও, আপনার নাম?
শুভাশিস নন্দী।
আপনার?
শুভাশিস মুখার্জি।
কেমন লাগছে এই আম্র গাছের তলা এইভাবে 1856?
ব্যাপারটা ভালো লাগার কিছু না, ব্যাপারটা হচ্ছে আমরা আমাদের তো এখানে ছোটবেলার থেকে, মানে ধরুন ক্লাস কেজি থেকে 90 এবং 90
আমরা সব 90 ব্যাচ, 90 ব্যাচ।
40 বছরের অভ্যাস, 40 নয় 42 বছর আগে
মাধ্যমিক অভিজ্ঞতা, তাই এসেই ভালো লাগে, আলাদা করে না, এসেই এখানে ভালো লাগে। আমরা সেই অনুভূতিটা আলাদা এবং স্কুলে
অনুভূতিটা আলাদা।
প্রত্যেক বছরই আমরা এরকম একসঙ্গে।
নাথিং নিউ, আমরা প্রত্যেক অন্তত এক চেষ্টা করি।
এই একটা দিন অন্তত এক জায়গায় হওয়ার চেষ্টা।
হ্যাঁ, কি বলছেন?
আমরা সব 90-র ব্যাচ,
90 মানে আপনার 90 মাধ্যমিক?
মাধ্যমিক 90।
90, হ্যাঁ,
92 উচ্চ মাধ্যমিক।
আপনি কোন ব্যাচ?
আপনার
83 Khidirpur Miloni high school.
আমাদের আগে।
কি জানি জানি না,
9 বছর আগে, 7 বছর আগে।
ভালো লাগছে আপনাদেরকে দেখে।
এবার আপনি কি 83 বরিশা?
না না,
83 মাধ্যমিক
আচ্ছা,
কৈলাস বোস।
কৈলাস বিদ্যা মন্দিরে সিট পড়েছিল 83-তে। ফেল করতে করতে পাস করেছি থার্ড ডিভিশনে। দারুণ না? আর এখন ব্লগার হয়েছি।
স্বীকারোক্তি।
হ্যাঁ, এটা করতেই হবে, করো না, ভগবানের কাছে আগে আগে আপনাদের কাছে করে দিলাম। এইটা আপনাদের অনেক ভিউজ আসবে, কারণ অনেকে চায় 90, 70, 80 শিক্ষায়তন এই স্কুলগুলো। সবাই ভালো থাকবেন। হ্যাপি সরস্বতী পূজা। আচ্ছা, সরস্বতী পূজা ছাড়া কি ডে আজকে?
আজকে প্রেম দিবস।
Good good Bangla.
সেটা যে দিবস সেটা অন্যদের জিজ্ঞেস করলে তারা বেটার রিয়াকশন দেবে।
হ্যাঁ,
আর একটা ডে আছে।
ব্ল্যাক ডে, ব্ল্যাক ডে।
শতবর্ষ পার করে গেছি, যার ফলে আমাদের জন্য আর এর কোনো
আনন্দের দিনে দুঃখের কথাটা না বলাই ভালো না।
নতুন কোনো বিশেষত্ব আমাদের জন্য নেই।
জয় বাবা বরুণ দেবতা। কামাল কলকাতা 1856 স্থাপিত বরিশা হাই স্কুলে কামাল কলকাতা উপস্থিত। 2024 সালে 4 নম্বর ব্লকটা এখান থেকে তৈরি করলো।
মিষ্টি।
মিষ্টি খাচ্ছিস? কি খাচ্ছিস? একটা শশা দাও না দেখি, দে একটা শশা দে, এটা খাই। ভোগ খেয়েছি তো। কামালদা প্রসাদ প্রসাদ প্রসাদ। কেমন কি কেমন লাগছে আজকে?
ভাল লাগছে খুব।
কোন ক্লাস এখন?
এই মাধ্যমিক দিলাম।
মাধ্যমিক দিলি, এবার বড় হয়ে গেলি 11-এ।
হ্যাঁ হ্যাঁ, মাধ্যমিক ভালো হয়েছে, সবগুলোই ভালো হয়েছে।
মাধ্যমিক? হ্যাঁ, কেমন হয়েছে?
ম্যাথটা একটু বাজে হয়েছে।
কোথায় সিট পড়েছিল?
আমাদের শিক্ষক ছিল হচ্ছে ব্রহ্মচারী স্কুলে।
ব্রহ্মচারী।
হ্যাঁ, হ্যাঁ।
ভালো হয়েছে না? সেই জন্য এত সুন্দর ড্রেস পরেছিস। সবাই ভালো করে আজকে আনন্দ কর। আর একটা ডেট কি আছে আজকে?
Valentine's day.
ওটা কিছু হবে নাকি?
না, আমরা সরস্বতী পূজাই মানে মানাতে বেরিয়েছি।
ভালো থাকিস। কামাল কলকাতার সাথে থাকো, কামাল কলকাতা দেখতে থাকো। কি হিরো, চুলটা দারুণ।
বলো।
কি নাম? ওটা তো পড়ে থাক।
শুভদীপ দাস।
একটা গান হোক না, এক লাইন, এক লাইন।
গান গান পারি না, গান পারি না।
কে গান
প্রীতম গান, এ ভালো গান করে, এ ভালো গান করে।
আমি
বাংলা গান সরস্বতী ঠাকুরের জন্য ঠিক আছে, মনে খুব ভালোবাসা আছে।
এদিকে
লাগছে তো খুব ভালোই, পুরোনো স্মৃতি, পুরোনো বন্ধুত্ব।
আচ্ছা,
পুরনো বন্ধুত্ব, পুরনো স্মৃতি।
সব
হ্যাঁ, এই বছর থেকে এইচএস দিয়ে দিচ্ছি আমরা।
তো এবছর এইচএস দিয়ে বেরিয়ে যাচ্ছি, এটা আমাদের লাস্ট।
এটা আমাদের লাস্ট।
পরশু দিন থেকে এইচএস, এইটা লাস্ট বছর।
ওই যে ওই গ্রুপটা আছে, ওই গ্রুপটাও এক্স, ওদের কাছে যান।
ওইটা অনেক ভালো লাগলো।
হ্যাঁ, ওই তো ওই গ্রুপটা। হ্যাঁ, কিছু পুরনো স্যারের সাথে ভাঙা বন্ধন।
কামাল কলকাতাটা দেখিস তো, একটু সাবস্ক্রাইব করে নিস।
হ্যাঁ, একদম একদম
উচ্চ মাধ্যমিক হয়ে গেল?
হ্যাঁ।
বল বল বল, উচ্চ মাধ্যমিক হলো? বল, কেমন লাগছে, কেমন আজকে দিনটা
এই তো, এদিকে আয়, এদিকে আয়, এই তো
কেমন লাগছে বাবু?
দারুণ লাগছে, বিশ্বাস করুন। আমরা ক্লাস 5 থেকে এই স্কুলে পড়ছি, ঠিক আছে?
হয়ে গেছে। উচ্চ মাধ্যমিকের কথা বলছে।
এই প্রত্যেকবার আমরা এই সরস্বতী পুজোর টাইমে স্কুলে আসি। এবং আমাদের অনেকে বন্ধু আছে, সবাই সবার কলেজে এখন সব ব্যস্ত আছে, কিন্তু আমরা স্কুলটাকে ভুলতে পারি না, প্রচুর ভালোবাসি। এই স্যার ম্যাডামদের সাথে দেখা করে সত্যি খুব ভালো লাগছে।
মনটা বেশ ভালো লাগে। কেমন লাগছে আজকে দিনটা?
এই যে এরা ভালো পরীক্ষা দেবে, আমরা তো পড়িনি ঠিক করে, পরীক্ষা কি দেবো, সব ঠাকুরের আশায়, মা সরস্বতী সব দেখে নেবে।
আফসারা খাতুন।
কোন ক্লাস?
3।
3। আজকে কি?
সরস্বতী পুজো।
ও সরস্বতী পুজো। কি জন্য পুজোটা করা হয় জানিস? সরস্বতী বানানটা কি বল? মার দিকে না, ইংরাজিতে বল, বাংলা বল। বাংলা বলতে পারবে না। সরস্বতী বানানটা করে নিবি, ভালো থাকবি। বল বল, কেমন লাগছে, কেমন লাগছে? কোন ক্লাসে এখন?
ভালো লাগছে। আমি এই স্কুলে না, আমি অ্যাকচুয়ালি অন্য স্কুল।
অন্য স্কুলে। কোন ক্লাসে?
এই ক্লাসে 4B section.
কেমন হচ্ছে পড়াশোনা?
ভালো।
আজকে আনন্দ করবি?
হ্যাঁ।
সরস্বতী বানান বল।
দন্তের স ব র দন্তের সয় বাই তল দীর্ঘি।
ও আচ্ছা, সরস্বতী পুজোটা হয় কেন?
জানি না।
তোর পেটে বিদ্যা না থাকলে তাহলে তো সরস্বতী পুজো করতে হয়, তাই তো? মা বিদ্যা দেবী, নমস্কার কর আমাকে, মানে বিদ্যা দেবীকে।
তোর নাম কি?
আয়ান ইসলাম।
আয়ান ইসলাম। সরস্বতী বানান বল।
ছয় বয় র দন্তে স তয় দীর্ঘি।
ও দন্তেশ্বর তয় দিক।
হ্যাঁ।
আচ্ছা, খালি খাই খাই খাই, মামার বাড়ি যায়। চলো কামাল কলকাতা দেখতে থাকো। কি কি কোন স্কুলে? এই স্কুলে পড়েছো? এখন প্রাক্তন?
ক্লাস 12।
ও এবছর 12, দারুণ তো। কোথায় সিট পড়েছে?
শ্যামা সুন্দরী।
শ্যামা সুন্দরী, আমি যাবো তো ওখানটা ব্লগ করতে।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন হচ্ছে পড়াশোনা?
ভালো।
আজকে আনন্দ?
না, আজকে আনন্দ, ঠাকুরের কাছে বই আছে।
কি নাম?
স্নেহা মজুমদার।
নেহা তোমার বন্ধু করে। কি নাম তোমার?
দীপায়ন মণ্ডল।
কোন ক্লাস এখন?
আমি পাস আউট, ফার্স্ট ইয়ার এখন পিজি,
এখন এখান থেকে পাস করেছো? ও বাবা, এখন কোথায় পড়ছো?
যাদবপুর ইউনিভার্সিটি।
বাহ, দারুণ তো, যাদবপুরের মতোই কিন্তু ড্রেসটা পরেছে। ভালো থাকবে, এনজয় করো। কি নাম বল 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 বল, নাম বল।
নিশা গায়েন।
কোন ক্লাস?
আমরা এই স্কুলের স্টুডেন্ট নই, ঘুরতে উচ্চ
কোন স্কুলে? ওই থেকে এখানটায় কেন উড়বি বলে?
না, ঠাকুর দেখবে বলে।
হ্যাঁ, ঠাকুর দেখবি, ঠাকুর দেখবি বলে।
হ্যাঁ।
সরস্বতী বানানটা কি?
দন্তের স র দন্তের স র দন্তের ছয় বয় তয় দীর্ঘি।
গুড গুড গুড, তুই এই বানান ঠিক আছে তো?
হ্যাঁ।
গুড, সবাই ভালো থাকিস। কি নাম?
রাজদীপ সর্দার।
কি নাম?
সৌমদীপ গরামি।
ও বানান বলতে পারবি সরস্বতী?
সরস্বতী।
বল।
বাবা, এইটা একটা আজব প্রশ্ন হয়ে গেল।
হ্যাঁ,
দন্তের স র তয় দীর্ঘি।
কয় দীর্ঘই? এক ঝাড়, এক ঢিলে, এক ঢিলে 10 পাস।
না,
কামাল কলকাতা দেখিস।
র দন্তের স তয় দীর্ঘি।
হ্যাঁ, মাদেরকে Kamal Kolkata YouTube channel, Barisha high school, Barisha উচ্চ বালিকা বিদ্যা মন্দির থেকে প্রাথমিক বিভাগ, এই দুটো স্কুল থেকে এবার বিদায় নিচ্ছে সরসুনা হাই স্কুল। আজ 4টে ব্লক তৈরি এই মুহূর্তে করে ফেলেছি, আরও 6খানা ব্লক করব। কামালদার সাথে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন সবাই। Tata, bye bye.